তো মিত্র, আমাদের চ্যানেলে এখন বর্ষায় শ্রীধাম মায়াপুর ভ্রমণ সিরিজ চলছে, যারা দেখেননি এখন অবশ্যই দেখে নিন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে হরে কৃষ্ণ রাধে রাধে। আমাদের চ্যানেল চেক আউট করে অবশ্যই দেখে নেবেন। সবাইকে রাধে রাধে। তো বন্ধুরা, মায়াপুরে যখন আগে নিম্নচাপে আমরা ঘুরেছিলাম, এখনও আবার নিম্নচাপ শুরু হয়ে গেছে। কাল থেকে বৃষ্টি প্রচণ্ড হচ্ছে এবং ভালো লাগে বেশ, বাট একটু প্রবলেমও হয় বাইরে বেরোনো প্ল্যান থাকলে। তো যারা এখনও দেখেননি আমাদের বর্ষায় মায়াপুর ভ্রমণ সিরিজ, অ্যাকচুয়ালি শরৎকালে বর্ষা, তো তারা অবশ্যই দেখতে পারেন, ঠিক আছে। আমাদের চ্যানেলে চলছে, আজ সকালে অলরেডি এই 15 নাম্বার পর্ব আপলোড হয়ে গেল। তো যারা দেখেননি অবশ্যই চলে যান এবং দেখুন, খুব ভালো লাগবে আপনাদের সবাইকে। রাধে রাধে, হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো বন্ধুরা, সকাল থেকে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে, মাঝে মধ্যে কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের জন্য থামলেও বৃষ্টি তো হয়েই যাচ্ছে একদম। আর এই পাখিটা কাল থেকে এখানে কলা পড়ে রয়েছে, খেয়ে যাচ্ছে শুধু। কালকের অনেকক্ষণ ধরে খাচ্ছিল, আবার মনে করে আজকে এসছে খেতে। এই যে এই বড় পাখিটা খাক এর মতো, আমরা আমাদের কাজ করি। এই ভক্তিমূলক গ্রন্থ পড়ে এখন আমি একটু উঠলাম এবং দেখি বৃষ্টি হয়ে যাচ্ছে সমানে। সবজিওয়ালা এসে গিয়েছে এখানে। সবাইকে বন্ধুরা রাধে রাধে, হরে কৃষ্ণ, তুলসী মহারানী কি জয় হোক, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, জয় জয় শ্রী সীতারাম, জয় শ্রী পার্বতী মহাদেব কি জয় হোক। বন্ধুরা, কালকের থেকে সারাদিন রাত বৃষ্টি হয়ে যাচ্ছে, নিম্নচাপ আবার। তো বৃষ্টি হলে আপনারা কী করেন অবশ্যই কমেন্ট করুন, ঠিক আছে। এবং আপনার ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, কোথায় থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখানে তো আমাদের উত্তর 24 পরগনা জেলায় খুব বাজে অবস্থা, আবার বৃষ্টি হলে সময় কাটে না আর কি, এবং কোথাও বেড়াতে গেলেও একটু সমস্যা হয়। বাট ওয়েদারটা ভালো থাকে, গরমের মধ্যে বৃষ্টি হলে ঠিক আছে, শীতকালে একটু প্রবলেম হয়ে যায়। যাই হোক, সবাইকে ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। অ্যান্ড ওয়েদার ফাইনালি ক্লিয়ার হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি। তো যারা যারা আমাদের মায়াপুর সিরিজ দেখছেন অবশ্যই দেখুন, চ্যানেলে যান এবং কেমন লাগে অবশ্যই কমেন্ট করুন। সবাই হরে কৃষ্ণ, রাধে রাধে।
পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠে গিয়েছে এবং তুলসী মহারানী। আর ওয়েদারটা পুরো পরিষ্কার হয়ে গেল। দুদিন মতো নিম্নচাপ ছিল, কাল আর পরশু। আর শিউলি ফুল পড়ে আছে, শরৎকাল যেহেতু, বেসিক্যালি শিউলি ফুল শরৎকালেই ফোটে, তো খুব সুন্দর। এই যে বেড়াল আমাদের দৌড়াদৌড়ি করছে। ঝাউ গাছগুলো খুব বড় হয়ে গেছে বৃষ্টিতে, খুব সুন্দর লাগছে। তো আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, ঠিক আছে? আমাদের তো ওয়েদার ভালো হয়ে গেল এখানে। সবাই Hare Krishna Radhe Radhe. আকাশটাও ক্লিয়ার একদম।